শীত আসছে ট্যুরের সিজন ঠান্ডা বা সর্দি বা নিমোনিয়া জনিত কারণে ট্যুরে যেতে পারছেন না এটা হতেই পারে না আপনাদের জন্য আমরা নিয়ে আসলাম রিচার্জেবল ন্যাশ নেবলাইজার যেটা ওজনে হালকা এবং আকারে ছোট হওয়ার কারণে খুব সহজে ক্যারি করতে পারবেন আপনার ডাক্তারের সাজেস্ট অনুসারে এখানে আপনার মেডিসিন দিয়ে কোনো প্রকারের কোন পার্শ্বপত্রিয়া ছাড়াই আপনি ইউজ করতে পারেন আপনার প্রবলেম থেকে সলভ করে নিতে পারবেন এটি কিন্তু রিচার্জেবল অর্থাৎ সিট চার্জার দিয়ে চার্জ দিবেন আর ইউজ করবেন আপনি খুব সহজেই এখানে দুটি রিচার্জেবল ব্যাটারি পেয়ে যাচ্ছেন আর এটাতে আপনার চাইলে ব্যাটারি ছাড়াও আপনি সরাসরি পারবেন আর যখন কোথাও ভ্রমণ করবেন তখন দুটি ব্যাটারি লাগিয়ে রিচার্জেবল হিসেবে ইউজ করতে পারবেন আর এটাতে কিন্তু অপশন দেওয়া আছে অর্থাৎ ওয়ান স্টেপ টু স্টেপ থ্রি স্টেপ এরকম বাড়িয়ে কমিয়ে ইউজ করতে পারবেন আর এটাতে আপনার মাস্ক খুব সহজে চেঞ্জ করে নিয়ে ইউজ করতে পারবেন তাই ডেলিকেশন যার প্রয়োজন অবশ্যই অবশ্যই অর্ডার করুন এবং সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টকে হাতে বুঝে পেয়ে মূল্য পরিশোধ করুন